আরো যা, চল যা, পারে পারে যা, যা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা একটি প্রত্যন্ত গ্রামে অবস্থান করছি। তো প্রত্যন্ত গ্রামের এক প্রান্তিক খামারির বাসায় আমরা বর্তমানে রয়েছি।
বাতি জ্বলে না?
তো এখানে আমরা বিশাল আকৃতির একটি ষাঁড় গরু দেখছি। দুই হাজার বাইশ সালে কুরবানিকে কেন্দ্র করেই কিন্তু এটি লালন পালন করছেন তিনি। তো আমরা তিনার সাথে একটু কথা বলবো যে তিনি যে এটিকে লালন পালন করছেন, কতদিন থেকে লালন পালন করছেন, খাওয়া দাওয়ার বা কি দিচ্ছেন, লাইফ ওয়েট কতটুকু হতে পারে, দাম কেমন চাচ্ছেন, সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনের মাধ্যমে। তো প্রথমত আমরা দেখাই বিশাল আকৃতির এই ষাঁড়টি। একটু ওদিকে সরাও তো, এই যে বিশাল আকৃতির, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
পিছনে সরা গরুটা, এদিক দিয়ে যাক, এদিক দিয়ে খুঁটি আছে।
আচ্ছা, এই যে সাইজটা আমরা একটু দেখাই, যদিও ঘরের ভিতরে এই জন্য হয়তো আলো স্বল্পতার কারণে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, তারপর আমরা চেষ্টা করছি। তো একটু কথা বলতে চাই আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে, হ্যাঁ আমার,
আপনার? আচ্ছা, গরু তো বিশাল সাইজের, আপনার থেকে তো উচ্চতা বেশি।
হ্যাঁ আল্লাহ দিচ্ছি।
আপনার উচ্চতা কত? পাঁচ ফুট পাঁচ?
আমি পাঁচ ফুটে শর্ট আছি।
না না, পাঁচ ফুট থেকে বেশি হবেন, উচ্চতা তো অনেক বেশি গরুর।
না শর্ট আছি।
এই যে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা পালছেন কতদিন থেকে বলেন তো?
এই এখন থেকে ধরেন যে তিরিশ মাস।
তিরিশ মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে প্রায় আড়াই বছর পার হয়ে গেছে, আড়াই বছরের মতো।
হ্যাঁ আড়াই বছর।
আচ্ছা, এখন কি কুরবানির জন্য উপযুক্ত?
হ্যাঁ উপযুক্ত, চার দাঁত বয়স।
দাঁত হয়ে গেছে, চার দাঁত বয়স। আচ্ছা, তার মানে জন্ম থেকেই পালছেন?
হ্যাঁ জন্ম।
এর মা কি আপনার বাড়িরই ছিল?
হ্যাঁ মা বাড়িতে ছিল।
আচ্ছা, যে সকল গরু আদরের, এটা তো একটা আদরের গরু, সন্তানের মতোই হয়তো লালন পালন করছেন।
হ্যাঁ
তো এই গরুগুলো তো সবাই একটা নামকরণ করে, আপনি কি নামকরণ করেছেন কোনো?
হ্যাঁ রাখছি একটা নাম কালাচান।
কি নাম রাখছেন এর? কালাচান। আচ্ছা, এই যে কালাচান। তো কালাচান খায় কি খায়, খাবার দাবার কি দেন?
খাবার দাবার ভুসি খাই,
হ্যাঁ,
শুকনা কারি খাই, হালকা করে ঘাস দিই
হ্যাঁ, ঘাস, ভুসি, কারি মানে খড় যেটাকে আমরা বলি আর কি, এই সব দেশাল খাবার, দেশাল খাবার দিয়ে মানে গরুকে অনেক শান্তশিষ্ট, দাঁড়ায় আছে একদম নিশ্চুপ হয়ে,
আর কারি। হ্যাঁ, খড়, হ্যাঁ দেশাল খাবার। হ্যাঁ, একদম দাঁড়ায় থাকবে। বাচ্চা ঢুকে যাবে, ওই যে বাচ্চাকে ডাকেন, বাচ্চা ঢুকে গেলে কিছু বলবে না।
<laughs> বাচ্চা পিছন দিয়ে ঢুকবে বের হবে, কিছুই বলে না।
হ্যাঁ, যাবে আসবে, চলে যা ইমন, চলে যা, ভিতর দিয়ে চলে যা, যা চলে যা, তুই চলে যা, যা যা, কিচ্ছু বলবে না, চলে যা তুই, সুন্দরভাবে চলে যা না, কেউ কিছু যাবে আসবে, কিচ্ছু বলবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, এই যে ওয়াও, অসাধারণ, খুব সুন্দর তো, অসাধারণ। আপনার ছেলে কি একেবারে ছেলের থেকে উচ্চতা বেশি।
হ্যাঁ, আমার ছেলে কথা কয়, এমন কথা কয় না।
আচ্ছা আমরা একটু দেখি তাহলে, এটা দুই হাজার বাইশ সালে কুরবানিকে কেন্দ্র করে এটা পালছেন, তা আপনাকে তো দেখা যায় না এই পাশ থেকে।
হ্যাঁ জি,
আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখাই সুস্পষ্টভাবে। আচ্ছা মাথার গেট আপটা আমাদের দেখান তো একটু, দে- ঘুরান এদিকে দেখান।
মাথাটা ঘুরা, সরে যা, সরে যা,
হুম, এই যে, এই যে,
ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, হট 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 হট, ওটা হট, এদিকে ঘুর, ওদিক থেকে ঘুরে দাঁড়ান, আমি যাচ্ছি।
হুম, এই যে।
ওদিকে ঘুরে না, মাথাটা ওইদিকে যাবে না, কারণ আছে, আমি এখন যাবে।
আচ্ছা আচ্ছা, মাথার গেট আপটা বেশ। ও বাধা আছে এই জন্য।
হ্যাঁ যাবে, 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 এখন যাবে।
এটা তো সম্ভবত বের করেন নাই নাকি?
না না না, বাইর করিনি,
আমার তো মনে হচ্ছে যে আপনি এটাকে বের করতে পারবেন না ঘর না কাটা পর্যন্ত।
হ্যাঁ, ঘর কাটতে হবে।
ঘর কাটতে হবে, এর যা পরিধি, এ তো ঘর কাটা ছাড়া আপনি বের করতে পারবেন না একে।
হ্যাঁ, ঘর কাটতে হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা থাক থাক, এদিকে থাক, এদিকে থাক, এদিক থেকে দেখি আমরা, এই যে, এদিক থেকে দেখি।
এখন যান ওইদিকে, মাথার গেটআপটা দেখেন। থাক
এই যে মাথার গেট আপটা একটু টান দেন তো, আর একটু টান দেন।
থাক
ও অসাধারণ গেট আপ, এই যে দেখছি।
থাক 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 থাক,
আচ্ছা তাহলে এই কুরবানিকে কেন্দ্র করে একে পালছেন, এ- এগুলো কি প্রস্তুত করছেন মানে এর পরের বছরের জন্য?
হ্যাঁ জি, এগুলো কুরবানির পরে।
ও আচ্ছা, কুরবানির পরে মানে নেক্সট তেইশ সালে কেন্দ্র করে এগুলো প্রস্তুত করছেন।
হ্যাঁ, তেইশ সালে ওগুলো।
প্রত্যেক বছরই কি থাকে আপনার কাছে এরকম?
হ্যাঁ, প্রতি বছরই থাকে, একটা দুইটা করে থাকে সমস্যা।
একটা করে থাকে, একটা দুইটা করে। গত বছর কত- দুইটা এই সাইজের একটু ছোট।
গতবার দুইটা ছিল না, ওগুলো একটু কম ছিল, তিনের ভিতরে তিন লাখ করে বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা, তিন লাখ করে দিছেন। আচ্ছা এই যে কালো চান কেমন চাইলেন বলেন তো দেখি, একটা দাম একটা নির্ধারণ তো করছেন নাকি?
সর সর যা।
কত চাচ্ছিলেন এই কালো চানকে?
দাম রাখছি ছয় লাখ।
ছয় লাখ মানে চাওয়া দাম, বাকিটা কি আলাপ আলোচনা করতে গিয়ে যা হবে তাই?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম, যা হবে এখন বাজার অনুপাতে।
ছয় লাখ, ছয় লাখ টাকা প্রত্যাশা করছেন, যদি কার পছন্দ হয় তাহলে এই কালাচানকে দিবেন ছয় লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ চাপ, হ্যাঁ দিব।
আচ্ছা এটার কি ইয়া মাপছেন, হোয়াইট হোয়াইট ওজন, ওজন মাপছেন কতটুকু ওজন?
ওজন এটা কত হলো ইমন ভাবছিলাম যে না না, স্কেলে বাইর করাই তো যায় না।
মানে স্কেলে তো উঠান নাই নাকি? আচ্ছা বের করা তো যাবেই না, আপনার তো বের করার কোনো ব্যবস্থা নাই ঘর কাটা না পর্যন্ত।
অহ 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 ইমন, ওই ওই পাখাটা, মাথাটা ধর, মাথাটা ধর, পাখাটা পাখাটা, মুখের পাখাটা, মুখের পাখাটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এখন ফিতার মাপে দিয়ে দেখছেন কত আসছে?
হ্যাঁ, ফিতার মাপটা তো দিলাম, কত যে হলো ইমন, কত হলো রে?
কত হলো একটু দেন তো, দেন তো ফিতার মাপ, ফিতা আছে না, একটু দেন তো আমরা দেখি, মাপটা দেখি।
ফিতাটা দেন তো, ফিতার মাপটা দেন।
ধরেন একেবারে এর এটা থেকে ধরেন, আমি বলতেছি আপনারা ধরেন, আমি মাপটা দেখাই দিচ্ছি।
তুই এদিকে যা,
হ্যাঁ হ্যাঁ, এখানে ধরেন, হ্যাঁ
থাক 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 থাক। হা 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 হা। এদিকে ভাবে ধরতে হবে এই।
হ্যাঁ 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 ওই শেষ মাথায় ধরেন, ধরছেন?
হ্যাঁ ধরছি।
হ্যাঁ, এখন কত হয়েছে দেখেন তো? ছয় ফিট ছয় ইঞ্চি।
ছয় ফিট ছয় ইঞ্চি
দাও তো গুণ দাও, ছয় ফিট ছয়।
আচ্ছা, ছয় ফিট ছয় ইঞ্চি,
আমরা একটু দেখি পরে ইয়াটা দেন। হ্যাঁ,
বলবে।
ছয় ফিট ছয়, তাহলে ছয় বারং বাহাত্তর আর ছয় কত হচ্ছে?
ছয় ফিট ছয়। হ্যাঁ,
কার?
বাহাত্তর আর ছয় আটাত্তর,
হ্যাঁ আছে।
কত আসলো?
আটাত্তর ইঞ্চ, আটাত্তর ইঞ্চি।
আটাত্তর। আটাত্তর, হ্যাঁ, আট
আচ্ছা আচ্ছা
ধান কুটে বসে আছিস?
আটাত্তর দাও।
হ্যাঁ, আটাত্তর ইঞ্চি,
আটাত্তর গুণন এপাশে কত আসলো?
তোর বাড়িতে ধান আনতে যাওয়ার কথা,
সাত ফিট পাঁচ ইঞ্চি, সাত পাঁচ।
সাত ফিট পাঁচ।
হ্যাঁ
আচ্ছা, সাত ফিট পাঁচ, তাহলে আটাত্তর সাত ফিট যদি পাঁচ হয়
তোর বাড়িতে যেতে বলো চাচাকে।
সাত ফিট উননব্বই, উননব্বই, উননব্বই
উননব্বই, সাত ফিট পাঁচ হয়েছে উননব্বই। হ্যাঁ, উননব্বই গুণন উননব্বই, হ্যাঁ, ভাগ দাও ছয়শো ষাট,
ভাগ হচ্ছে ছয়শো ষাট। হ্যাঁ, ছয়শো ষাট, নয় নয়শো ছত্রিশ, নয়শো ছত্রিশ কেজি টোটাল।
তাহলে কত আসতেছে? নয়শো ছত্রিশ কেজি। আচ্ছা, নয়শো ছত্রিশ কেজি টোটাল লাইফ ওয়েটে গরুটা ওজন আসলো ফিতার মাপে।
হুম,
ঠিক আছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আনুমানিক এটা সিক্সটি কেজি প্লাস হবে না গোস্ত? একশো কেজি থেকে ষাট কেজি,
বেশি হবে, পঁয়ষট্টি কেজি প্লাস হবে।
পঁয়ষট্টি কেজি আসবে।
হুম, পঁয়ষট্টি প্লাস হবে।
আচ্ছা, পঁয়ষট্টি। আচ্ছা, আমরা তেষট্টি দিয়ে দেখি আনুমানিক একটা। আচ্ছা, এটা
তেষট্টি দিই,
ভাগতে
তেষট্টি দিছো,
এই প্রায় পনেরো মন আসতেছে এখানে,
প্রায় পনেরো মনের কাছাকাছি, মানে ফিতার মাপেই প্রায় পনেরো মন। আচ্ছা ভাই, মোটামুটি তো আমরা মাপটা নিলাম প্রায় পনেরো মনের কাছাকাছি।
মাংস।
এটা ফিতার মাপ, কমও হতে পারে আবার বেশিও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো আপনি আপনার এই কালাচানকে আনুমানিক কত হলে ছেড়ে দিবেন একটু বলেন দেখি।
বেশি হওয়ার সম্ভাবনা বেশি আর কি।
ছেড়ে দিব বলতে পার্টি তো আসতেছে দুই একজন করে, দাম বলতেছে, না মনের মতো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে কিন্তু মনের মতো হয় না, এই জন্য দেন নাই। কত চাইলেন আপনি? আপনার চিন্তা ভাবনার টার্গেট?
আমি চাইছি ছয়, চার বলতেছে, কেউ দশ হাজার কম বলতেছে, কেউ চার লাখ বিশ বলতেছে, তিরিশ বলতেছে, যার আমার যেরকম লাগতেছে।
হ্যাঁ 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 হুম, যার যেরকম ইচ্ছা বলছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য কতটুকু যায়, মানে আপনার কাঙ্ক্ষিত দাম না হওয়া পর্যন্ত একে ছাড়বেন না।
আরও দুই মাস সময় আছে, আমি দেখি কত দূর যায়। এটা ভালো। হ্যাঁ হ্যাঁ আমি রাখবো আর কি।
আচ্ছা, তো ঠিক আছে, কেউ যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আবার যদি মানে ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়, এই ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
একটু নাম্বারটা দেন তো কাইন্ডলি আপনার।
Zero one seven six five
Zero one seven six five double nine two seven two three, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
double nine two seven two three. হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, এই যে কালাচান আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তবে কালাচানকে বের করে যদি আমরা দেখাতে পারতাম সব থেকে বেশি ভালো হতো আর কি, কিন্তু বের করলে আর ঢোকানো যাবে না, যে উচ্চতা আপনার তো চালি থেকে উচ্চতা এর বেশি।
হ্যাঁ চালিয়ে,
তাহলে ভাই এই গরু তো আপনার যখন বিক্রি করে দেবেন, এটা তো আর আপনার সম্ভবত বাসা কেটে বিক্রি করতে হবে নাকি?
হ্যাঁ বাসা কেটে বিক্রি।
এখন তো বের হওয়ার তো কোনো ব্যবস্থা নেই আমরা যেটা দেখছি।
না ভাই, বের হওয়ার কোনো দিক দিয়ে রাস্তা নেই।
না, রাস্তা নাই, এখন হয়তো বা আপনাকে চালি কেটে তারপর বের করতে হবে, যে কোনো এক সাইড খুলে তারপর বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো এক সাইড খুলে দিতে হবে।
এত বিশাল সাইজের গরু। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।